মানি হচ্ছে চক যার বিবেচনা আছে অথবা যে অন্যের প্রতি সহানুভূতিশীল উচ্চ বিবেকবোধ সম্পন্ন ব্যক্তিত্বাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকে তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু ম্যান অফ সিক্স সেন্সেস চারদিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরার থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের সম্ভবত এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহাবার জিজ্ঞেস করলেন ইয়ারাসল নামাজ এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি আনার সাদনা করেন আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স তো আমার মনে হচ্ছিল বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড কষ্ট হচ্ছে যে মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি কুড ইউ ইমাজিন দ্যাট কি নবী আমরা পেয়েছি কিরকম কনসিডারেট ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোনো সমস্যা না হয় এটা খেয়াল করতেন মহাদিব নজাবল রাহুকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতের দায়িত্ব পেয়ে একবার মাগরীবের নামাজে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন সব সবচাইতে ছোট সুরা তাই না বাকারা হ্যাঁ সবচেয়ে ছোট সুরা তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝঙ্কার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পিছনে যারা মুসল্লি ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারাদিন ওট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় কোন রকম খরচ পেরে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কনসুরা আওয়াজ করে বলুন না একটু সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পারে এক সাহাবী নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারণ বড় হুজুর তো আছে মদিনায় যে বিচার দিছে আর রাসূলুল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে অ্যাসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সূরা বাকারা পরে আর আমরা হচ্ছে কৃষিজীবী শ্রমজীবী সাহাবি। আমাদের তো এত বড় কেরাতের সাথে জয়েন করা সম্ভব না রাসূল সাল্লাল্লাহু রেগে গেলেন চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ডেকে পাঠালেন ডেকে বললেন আফাত জানুন আনতা ইয়া অ্যাফাৎ চান তুমি কি ফিতনাস ফিত্নাস সৃষ্টি করতেছো ওখানে পাঠাইছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিতনাস সৃষ্টি করতেছো তুমি কি সাব্বি হেষ্মা রব্বিকাল আল এই সূরা তোমার মুখস্ত নাই ওদ হা ওল্লাই লিহিদা সাজা এটা পারো না অশ্বমসি অদ হা এটা মুখস্ত নাই তো তুমি কেন এই সূরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামুতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা ক্যারাদ ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরব্বীরা আছে অসুস্থরা আছে জাল হাজা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নেই নামাজে ঢুইকে দেখছে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রাসুজাহ ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফালিউ মাসা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো করো লম্বা লম্বা কেরাত তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাখা কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যেয়ে চল্লিশ মিনিট এরপরে সেজা থেকে দুই সেজদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাখাত দিয়ে এরকম রাতও শেষ করে দিয়েছেন আপনার লম্বা যদি পড়তে মনে হচ্ছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা কি নামাজ কোন রকম রুকুশেষ দেয় এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ এইবার শুরু হয়েছে শাহ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিল হতে সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুজাহ ইসলাম করেছেন এবং রাসুসাহ ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোন অ্যাটিটিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরিবের কিংবা এসান নামাজের রাসুল ইসলাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন এরাসল আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি নাজিল হলো নাকি রাসুল্লাহলাম বললেন কালামিয়া কুন। বলে আক্ষিন্নাব্নি ইরতাহালানি ওকারি তু আজজিলাহু হাত্তা ইয়াকুদিয়া হা জাতা বললেন না নাই ওহিও নাজিল হয় নাই আমি যখন দায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসেন আমার কাদের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এই জন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নাই শোবানলা করবেন না দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় মহিলা এক নামাজের সমস্যা হচ্ছে উনি খেয়াল ছোট ছোট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখব অন্যেরটা দেখার দরকার আছে না নাই বলেন আচ্ছা